নমস্কার, আজ পঞ্চমী, তো পঞ্চমীর শুভেচ্ছা সবাইকে। তো আগামীকাল তো আবার ষষ্ঠী, তো দুর্গাপুজো এখন থেকেই সব কিছু সব মানে শুরু হয়ে গেছে। আগের দিনের মতন এখন আর নেই যে ষষ্ঠীর দিন থেকেই শুরু হবে। তো চতুর্থীর দিন থেকে তো আমাদের ঠাকুর দেখা শুরু। আজকেও ঠাকুর দেখতে যাবো। আর আজকে শনিবার, আমাদের বাড়িতে সব নিরামিষ। তো দিদি বোন টোন সব রয়েছে, তো ছেলে বাচ্চাগুলো খেতে বসেছে। আর কি কি রান্না হয়েছে দেখাই। করেছি রাইস, ফ্রাইড রাইস করেছি, আর হচ্ছে আলুর দম করেছি একটু, আর পনির করেছি। তো আর এদিকে একটু দই মিষ্টি আছে, ওদিকে কালকে দিদি বোন সব মিষ্টি ফিষ্টি এনেছিল, সেগুলো আছে, তা ওরা সব খাচ্ছে। এই যে টেবিলে, এই যে আমার দিদির ছেলে, আমার মেয়ে, এদিকে তাকাও, আর আমার বোনের ছেলে, তিনজন খাচ্ছে। ভালো হয়েছে? হ্যাঁ ভালো। তাই কোনটা ভালো হয়েছে? রাইসটা ভালো আছে? আমি বানিয়েছি। টুকাই কেমন হয়েছে? কোনটা ভালো হয়েছে, আলুর দম না রাইস? আর এখনও তো এ পনিরটা খাওনি। এমা তোমার কোনটা ভালো লেগেছে, আলুর দম না পনির? পনির। ও বোন ওদের খেতে দিচ্ছে। আর রান্নাবান্না আমিই করেছি, বোন সব গুছিয়ে গেছে দিয়েছে কেটে কুটে, তো এইসব খাচ্ছে। বাবাই কোনটা ভালো লেগেছে, আলুর দম না পনির? পাখি তোমার কোনটা ভালো লেগেছে? পনিরটা। তো পনিরটা বেশি ভালো লেগেছে ওদের। তো যাই হোক, এবারে ওরা খেয়ে নিলে তারপরে আমরা খাবো খেয়ে টেয়ে। আর আজকে যাইবু যাইবো যাবে ঠাকুর দেখতে, তো যাইবো এখানে আসেনি, ওদিক থেকে বড় বাজার যাবে, ওদিক থেকে যাবে। আর বোনের বর অফিসে গেছে, ও বাড়ি আসলেই আমরা চলে যাব। ও দুটোর সময় আসবে। আমরা এখন খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। এখন সবে একটাও বাজিনি, এখনও পৌনে একটা বাজে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে নিই। তো টাটা সবাইকে। তারপরে যখন ঠাকুর দেখতে যাবো তখন আবার দেখাবো।